এক্সপ্রেসওয়ের প্রথম যে টোল প্লাজা ঢাকা থেকে বের হওয়ার পরে ঠিক তার বাম পাশে আপনি যদি সাইড রোডে যান, বৃষ্টির দিনে এরকম পরিস্থিতির মুখোমুখি হবেন। মাঝে মাঝে মজাই লাগে, বিশেষ করে রোড যদি ভালো থাকে, সেখানে পানি থাকে। কিন্তু মজাটা আসলে প্রকৃতপক্ষে হয় না, কারণ হচ্ছে রাস্তা ধীর করে দেয় এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়ে। আর যদিও এই উদাহরণগুলো এক্সপ্রেসওয়ের আশেপাশে কম নাই, একেবারেই কম নাই, জাস্ট পানিটা বের করে দেওয়ার একটা সুযোগ থাকলেই হতো। এটা স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি যে কেউই এটা করতে পারে। যে জায়গা থেকে আমরা আসলাম এটা কিন্তু অনেক উঁচু জায়গা এবং আমরা আস্তে আস্তে নিচে নামবো। তাহলে উঁচু জায়গায় পানি বেঁধে আছে, নিচু জায়গায় কিন্তু পানি নেই, কারণ পানিটা বের হতে পারছে না। আর যে জায়গাটা দিয়ে গেলাম, আপনারা একটু খেয়াল করেন, বাইক যদি স্লিপ খায় তাহলে বাইকের কি হবে, মানে অ্যাক্সিডেন্টের একটা বিশাল সম্ভাবনা থাকে। এর আগে আমি দেখেছিলাম এর থেকেও কম পানি অথবা মানে অল্প একটু বৃষ্টিতে একটা বাস উল্টে যেতে দেখেছিলাম আমার চোখের সামনে। তো পানি বা বৃষ্টি সবসময় রাস্তার জন্য ক্ষতিকর। রাস্তার মানে রোডের, আপনারা বর্ষা শেষে দেখবেন যে রোডের অবস্থা কি হয়ে যায়, সেটা মহল্লা রোড হোক, সেটা হাইওয়ে হোক, যে কোনো এক্সপ্রেস হোক, যেটাই হোক, মাঝে মাঝে দেখবেন যে মাঝখানে অনেকখানি নাই। তো এই নাই হয়ে গেলে যেটা হয় সেটা হচ্ছে অ্যাক্সিডেন্টের ঝুঁকি অনেক বাড়ে। তো যাই হোক, আমরা একটু সচেতন থাকবো রাস্তায় যখন বের হব, বিশেষ করে নিজেরা যখন ড্রাইভ করব। দু চাকার মানে দুই চাকার যানবাহনে, বিশেষ করে বাইকে, তখন এটার রিস্ক অনেক বেশি। যারা প্রাইভেট কার চালান বা মানে চার চাকার গাড়ি চালান তাদের জন্য ঝুঁকিটা অনেক কম। তো আপনারা বিষয়টা খেয়াল রাখবেন যে এরকম ভাঙা বৃষ্টি, কাদার মানে বাংলাদেশের সব রাস্তায় প্রায়।